যেহেতু বলছে পুকুর খনন করতে তিনশো জন লোকের পঁচিশ দিন লাগে, একদিনে খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? আমার পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয়, পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয়, পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয় তাহলে একদিনে, এখন এখানেই হচ্ছে মেইন প্রবলেম যেটা হয় এখানে হয় আমাদের, আমরা জানি যে যদি দশটি কলমের দাম পঞ্চাশ টাকা হলে একটি কলমের দাম পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ টাকা করে আমরা ভাগ করে দিই। তো পঁচিশ দিনে তিনশো জন হলে একদিনে হলে তিনশো ভাগ পঁচিশ, এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু এভাবে হবে না। কারণটা হচ্ছে যে, কারণটা কেন? কারণটা হচ্ছে যে দিন এবং জনের কাজ করতে গেলে একটু ব্যতিক্রমধর্মী প্রকাশ করে। পঁচিশ দিনে যদি তিনশো জন হয় তাহলে একদিনে, এই যে আমি যদি শুধুমাত্র একটা দিন দিই তাহলে আমার লোক সংখ্যা অনেক অনেক লোক সংখ্যা লাগবে। পঁচিশ দিনে যদি তিনশো জন লাগে, আমি যদি শুধুমাত্র যে কোনো একটা কাজ করতে একটা দিন দিই তাহলে আমাকে লোক সংখ্যা প্রচুর পরিমাণে বাড়াইতে হবে, এই জন্য গুণ হবে, এখানে ভাগ হবে না। অনেকে ভাগ করে ফেলবে, কারণ আমরা জানি যে দশটি কলমের দাম পঞ্চাশ টাকা হলে একটি কলমের দাম পঞ্চাশ ভাগ দশ, that means ভাগ করে দিছি। এখানে পঁচিশ দিনে তিনশো জন লাগলে একদিনে হলে তিনশো ভাগ পঁচিশ করে আমরা দৌড়ে চলে আসবো, কিন্তু হবে না, অঙ্কটা করতে হবে। তাহলে গুণ তিনশো গুণ পঁচিশ এতজন, তাহলে গুণ করলে শূন্য দুইটা আমি বসাই দিতে পারবো, পঁচিশ আর তিনে গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর, সাত হাজার পাঁচশো। তাহলে আমাদের আনসার আসছে কি গ।